প্রথমেই।
তো বন্ধুরা আবারও চলে এলাম নতুন আর একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। তো এখন শীতকাল মানেই কিন্তু মেলা। তো আজ আমি এখন চলে এসেছি হরিপালে। হরিপাল মেলা তোমাদের আজকে আমি ঘুরিয়ে দেখাতে চলেছি আমার পাখির চোখে। তো চলো তোমাদের আগে গেটটা দেখাই কেমন গেটের সামনেটা করেছে। তো দেখো বন্ধুরা, এই গেটের সামনেটা হচ্ছে নতুন ডিজাইন করেছে এবছর হরিপাল মেলা 2025। আগের বছর ছিল বই মেলা, কিন্তু এবছর করেছে হরিপাল মেলা। আর বিভিন্ন ধরনের কিন্তু ওখানে ক খ গ সব লেখা আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। চলো ভেতরটা দেখাই তোমাদের বন্ধুরা। তো ভিড় কিন্তু রয়েছে, প্রচুর পরিমাণে ভিড়। আর
আমি ভলেন্টিয়ারদের বলবো,
তো
এসে উপস্থিত হয়েছেন, তাকে আমরা মঞ্চে আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের সবার এসডিও আশুতোষ কর IAS, তাকেও আমরা মঞ্চে আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি।
আরে নিয়ে চলে গেছে, ব্যাগ ব্যাগ ব্যাগ।
বলছে রোড জাম হয়েছিল।
প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আচ্ছা সত্যি আমার 6:30টায় পৌঁছানোর কথা ছিল, দাদা বলেছেন 6:30টার মধ্যে পৌঁছতে, কিন্তু আমার একটা ক্যানিংয়ে আরেকটা উদ্বোধন ছিল ক্যানিং থেকে, এখানে আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গেল, যাওয়ার রাস্তাও অনেক বেশি দূর এবং যেখানে গেছি সেখানেই মানুষ ধরে রেখেছে তাদের ভালোবাসা দিয়ে, কারণ সেখান থেকেও বেরোতে একটু লেট হয়ে গেল। বাট আমি জানি অনেক লোক হয়ে গেছে, ওই জায়গাটা একটু ঠিক রাখুন, ওই জায়গাটা দেখতে পাচ্ছেন শান্ত শান্ত।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু চলে এসেছি হরিপাল মেলায়। এই হরিপাল মেলার কিন্তু এটা হচ্ছে গেট, আর এখান থেকে কিন্তু প্রবেশ করতে হবে তোমাদেরকে হরিপাল মেলার ভেতরে, যেখানে কিন্তু অনুষ্ঠিত হয়েছে 2025-এর মেলা, হরিপাল মেলা। তো হরিপাল মেলাটাই গুরুদয়াল স্কুল মাঠের ওখানে কিন্তু হচ্ছে এবছর। আর এবছর প্রথম দিন কিন্তু 20 ডিসেম্বর কিন্তু হচ্ছে উদ্বোধন। আর ওখান থেকে কিন্তু, আর চলো তোমাদের দেখাই, হেঁটে হেঁটে ভেতর দিকে যাচ্ছি আমি।
আপনারা শুনলেন আমাদের মাননীয় সভাপতি আপনাদের কাছে নিবেদন করলেন, আপনারা যার অপেক্ষায় অপেক্ষমান,
তো দুটো গেট আছে হরিপাল মেলার ভেতরে প্রবেশ করার জন্য। তো চলো যে মেন গেটটায় গেট করেছে সেখান দিয়ে প্রবেশ করবো। তো
আপনাদের বহু আকাঙ্ক্ষিত দেব আসছেন। তার আগে আমরা শুনব একজন শিক্ষাবিদ এবং আইনজ্ঞের কথা।
গেট রয়েছে, কিন্তু এখান দিয়ে এখন ঢুকতে দিচ্ছে না,
তিনি সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয়ের honourable senior law officer Shri Mangal Soren, যিনি আজকে চতুর্দশ বর্ষীয় হরিপাল মেলার উদ্বোধন অনুষ্ঠানের সম্মাননীয় অতিথি।
তো সামনের গেট দিয়ে যাবো।
তিনি তার মূল্যবান বক্তব্য নিবেদন করবেন। Please welcome sir Shri Mangal Soren.
অসংখ্য ধন্যবাদ। সত্যি এই হরিপাল মেলার নতুন করে কিছু বলার নেই, কিন্তু আজকে সত্যি খুব ভালো লাগছে। তার কারণ মেলাতে অনেক লোককে আমরা
এখানে কিন্তু একটা এলইডি স্ক্রিন করেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
দেখতে পাই এবং অনেক পুরনো লোককেও একসাথে পেলে খুবই আনন্দ। আজকে খুবই আনন্দ লাগছে, কারণ যে বিশ্ববিদ্যালয় থেকে এসেছি সেই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মহাশয় ছিলেন আমাদের প্রফেসর রোমিও কুমার পন্ডা। সত্যি খুব আনন্দের দিন, তার জন্য অসংখ্য ধন্যবাদ মাননীয় বেচারাম স্যারকে যে উনি এই আয়োজন করেছেন।
এই হচ্ছে হরিপাল মেলার গেট, যেখানে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই গেট দিয়েই কিন্তু প্রবেশ করতে হবে ভেতরে। ভেতরে প্রবেশ করতে হবে। Haripal Mela 2025 ব্যানার করা আছে। তো সামনে ভেতরের দিকে, ভেতরে কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে ভিড়, দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে ভিড়, এত পরিমাণে ভিড় আর কি বলবো। তো যাই হোক, চেষ্টা করবো ভিডিও করার, দেখি কতটা ভিড়।
অসংখ্য ধন্যবাদ এবং যারা আয়োজন করেছেন, এবং আমি নিশ্চিত আজকে যখন স্যার এই রানী রাসমণি গ্রিন ইউনিভার্সিটিতে উপাচার্য হিসেবে এই এলাকায় এসেছেন, এখানকার শিক্ষা নিশ্চয়ই একশো মাত্রায় এগিয়ে যাবে। যেভাবে উনি ঝাড়গ্রামে কাজ করে এসেছেন, আমি আশা রাখবো এখানেও একই রূপে আরো বেশি গুণে হয়তো আমরা স্যারকে পাবো। বেশি বলবো না, আরো অনেক অনুষ্ঠান আছে বলার, ভালো লাগছে।
অনেক অনেক ধন্যবাদ ও আন্তরিক কৃতজ্ঞতা জানাই মাননীয় শ্রী মঙ্গল সরেন মহাশয়কে, অনারেবল সিনিয়র ল অফিসার, সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয়। তিনি মাননীয় অধ্যাপক, তিনি মাননীয় প্রশাসক, তিনি মাননীয় শিক্ষাবিদ, একটা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর যখন একটা মঞ্চে উপবিষ্ট হন, তখন সেই মঞ্চে বাড়তি আলোর সঞ্চার হয়, কারণ শিক্ষা মানুষকে আলোকিত করে, মানুষের বোধোদয় ঘটায়। রানী রাসমণি গ্রিন ইউনিভার্সিটির তিনি মাননীয় উপাচার্য, বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক ডক্টর অমিয় কুমার পান্ডা মহাশয়, তাকে অনুরোধ করছি তার মূল্যবান নিবেদন আমাদের সামনে প্রকাশ করার জন্য।
নমস্কার। মঞ্চে উপস্থিত সমস্ত গুণীজনদের আমি আমার অন্তরের গভীরতম স্তর থেকে প্রণাম। আমি এই গ্যালারিতে শ্রী ঠাকুর এবং রানী রাসমণির অশেষ কৃপায় করুণায় এই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে যোগ দেওয়ার সুযোগ পেয়েছি। কি অদ্ভুত
সকালে আপনাকে ফোন করছি।
একেবারে নিজের চোখে দেখে হাতে ধরে জিনিস যাচাই করে নিয়ে যান। হরেক মাল 40 টাকা, 50 টাকা, 60 টাকা ও 100 টাকা। এবার মেলায়
সেরা খাবার কালী মাতা পাঁশকুড়ার চপ।
এখানে এখনো বসেনি বন্ধুরা, এখনো কিন্তু এখানে বসেনি, অনেক দোকান এখনো বাকি আছে।
দক্ষতা এবং সবাই চলার ক্ষমতা না থাকলে এটা
নাগরদোল্লা,
করবি ম্যাডাম বা
নাগরদোল্লা কিন্তু এখনো কমপ্লিট হয়নি,
আমরা জানি একজন হচ্ছেন নেতা,
নাগরদোল্লা কিন্তু এখনো কমপ্লিট হয়ে ওঠেনি বন্ধুরা। এখানে বাচ্চাদের গাড়ি দেখতে পাচ্ছি বন্ধুরা, সামনে কিন্তু
তারপরের স্তরে গেলে তারা জনপ্রতিনিধি হন, যেমন আমরা জানি। কিন্তু জননেতা হতে গেলে বিশেষ গুণের দরকার। মাননীয় মুখ্যমন্ত্রী যা বলছেন
এখনো অনেক দোকান কিন্তু রেডি হয়ে ওঠেনি।
আমি আপনাকে আমার বিনম্র শ্রদ্ধা জানাই এবং আপনার কাছে আবেদন, আপনারা স্যার ম্যাডাম দুজনেই অভিভাবকের সঙ্গে প্রথম দিন থেকে এই অঞ্চলের
স্পেশাল চা, তন্দুরি কফি, দেখতে পাচ্ছি আপনারা ভিড় আছে,
অভিজ্ঞতা আপনারা এইভাবেই অভিভাবকের মতো থাকবেন।
ভিড় দেখো।
আমি এই আমার সর্বাঙ্গীন সাফল্য কামনা করি। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ আমাদের
কোনো দরকার নেই।
খুব সুন্দরভাবে তিনি বললেন। আর স্যারকে যথাযোগ্য সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে বলি, আমাদের মেলার প্রাণ কিন্তু দুই, হর এবং গৌরী। আমাদের মেলার প্রাণ কিন্তু অর্ধ নারীশ্বর, একজন শ্রী বেচারাম মান্না আর একজন ডক্টর করলি মান্না মহাশয়া। আপনাকে অজস্র ধন্যবাদ, আপনি রসিকতা করে সুন্দরভাবে বললেন। আসলে আমাদের এখানে মানে অভিন্ন হৃদয়ের সংমিশ্রণ হয়েছে, আর আপনাদের মতন মহতি মানুষ, যারা শিক্ষাবিদ, যারা অধ্যাপক, যারা উপাচার্য, সেরকম মানুষ।
সঙ্গীত পরিবেশনে হরিপাল মিউজিক্যাল গ্রুপ।
ধিটাং ধিটাং বলে এ মাদলে তাল তোলে, তার আনন্দ চলে আকাশ ভরে যোজনায়। ধিটাং ধিটাং এ মাদলে তাল তোলে, তার আনন্দ চলে আকাশ ভরে যোজনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরলে নতুন জীবন গড়িয়া। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ।
গুড় গুড় করে চাঁদের সীমানায়, পারুল বন্যাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। তিনাক নাতিন তিনা এই বাজারে প্রাণ বিনা, আজ সবার মিলন বিনা এমন জীবন।